আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম জ্বলি মর, ঘর জ্বালানি পর বোলানি রায়বাগিনী ননদিনী। হ্যাঁ, রায়বাগিনী ননদিনী মানে আমাদের পিথি ননদ। তো রন পিথিকে নিয়ে অনেকেই বলছে দিদি ভাই কোনো কিছু খবর জানো, অনেক কিছু তো বুঝতে পারছি, তুমি কেন কিছু বলছো না। দেখো রন পিথিকে নিয়ে আমার এখন বলার সময় নয়, কিন্তু বলার সময় এখন আমার রায়বাগিনী ননদিনীকে নিয়ে। বাট আমি রায়বাগিনী ননদিনীর ভিডিও কয়েক দিন ধরে হলো দেখছি না। তো আমাকে একজনের লিঙ্ক পাঠায়, দিদি ভাই দেখো মৃত মানুষকে নিয়েও ব্যবসা করতে রায়বাগিনী ননদিনী ছাড়ছে না। এটা ওনার স্বভাব, ঠিক আছে, এটা ওনার স্বভাব। তো এই সময় আমার অন্য ভিডিও আসতো ওই যে পালবাড়ির কুকুরটাকে নিয়ে, তো এই ভিডিওটা এখন দিই, ওটা নেই, কালকেই দেবো। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই ভিডিওটা যে খুব বড় হবে তা নয়, এই ভিডিওটা ছোট্ট হবে। কালকে আমি ভিডিও করবো আমাদের রায়বাগিনী ননদিনীকে নিয়ে, আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম জ্বলি মর, ঘর জ্বালানি পর বলানি রায়বাগিনী ননদিনী। বলছি রায়বাগিনী ননদিনীর শাশুড়ি মারা গেছে, তো উনি যেখানেই গেছে সেখানে যেন উনি ভালো থাকেন। তো রায়বাগিনী ননদিনীকে আমি দেখলাম ওই লিঙ্কটা দেওয়ার পরে ওনার চ্যানেলে গিয়ে দেখলাম পরপর করে আমার আরেকটা আইডি দিয়ে উনি মৃত মানুষটাকে নিয়ে কি সুন্দর ব্যবসা করছে আর চোখের জল ফেলছে। ঠিক আছে, তুমি চোখের জল ফেলো, সেই ভিডিও দাও, কিন্তু উনি চলে গেছে শ্মশানে, এও চলে গেছে, সেখানেও ভিডিও করে সেই ভিডিওগুলোকে তুমি ছাড়ছো। একটা মৃত মানুষ শেষ মানে শেষ যাত্রার পথে তুমি ভিডিও করতে ব্যস্ত, তুমি মানে কাঁদছো, ঠিক আছে, তোমার শাশুড়ি তুমি সেবা যত্ন করেছো, যখন করার টাইম তখন তুমি করোনি, সেগুলো নিয়ে তো আসবো। তো আমি ছোট্ট করে এই ভিডিওটা করছি, মৃত মানুষটাকে নিয়ে এইভাবে ব্যবসাটা না করলেই নয়। রায়বাগিনী ননদিনী, তোমার তো দেখছি ব্যবসার মানে মানে এতই এইভাবে এমনভাবেই ব্যবসাটা করছো, এত তো টাকা, চাকরির তো টাকা, হাজবেন্ড তো চাকরি করে, মানে আমাদের রনের জামাইবাবু তো চাকরি করে, তারপরেও এই মৃত মানুষকে নিয়ে তুমি মৃত মানুষের ছবিটা নিয়ে মানে উনি শুয়ে আছেন সেটাকে নিয়েও তুমি ভিডিও করছো, প্রচণ্ড খারাপ লাগছে। তারপরে আবার মনিটাইজেশন অন করে, ছি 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 রায়বাগিনী ননদিনী, টাকার খুব অভাব পড়েছে তাই না? তোমার দুই ছেলে কাঁদছে, ঠিক আছে, সেটা নিয়ে ভিডিও করো, তুমি কাঁদছো লাল পেরে সাদা শাড়ি পরে আছো, সেটা নিয়ে ভিডিও করো, সব ঠিক আছে, কিন্তু মানুষটাকে সে মানে উনা উনি যে শ্মশানে পাঠিয়েছো তোমরা, সেখানেও ভিডিও করছো, সেই মানুষটার মুখ দিয়ে মুখটা দেখিয়ে ভিডিও করছো, কেমন যেন লাগছে না? একটা হয় ঠিক আছে, পরের পর ভিডিও করেই যাচ্ছ, এত ভিউজ পাচ্ছ বলে ভিডিওর পর ভিডিও করে যাচ্ছ, মানসিকতাটা কোথায় গেছে রায়বাগিনী ননদিনীর? আমি বলছি মানসিকতাটা কোথায় গেছে? হ্যাঁ, আজকে তোমাদের মনে পড়েছে না শাশুড়ি, এই শাশুড়ি যখন সত্যি দরকার ছিল তখন তো তুমি বাবার বাড়িতে পড়েছিলে। তো যাই হোক, সেসব বিষয় নিয়ে আমি পরে ভিডিও আনছি, কালকে ভিডিও আনবো, কিন্তু ভালো লাগছে না রায়বাগিনী ননদিনী, সব বিষয় কন্টেন্ট বানিও না, ভীষণ বাজে লাগছে, এই ধরনের ভিডিও ছেড়ো না। অনেকে তোমাকে কমেন্ট করেছে, দেখেছো যে তোমার শাশুড়ি মাতা চলে গেছে, এই এই পোস্টগুলো করো না, উনি শুয়ে আছেন, ওই পোস্টগুলো না করাটাই বেটার, তুমি অন্য কিছু নিয়ে বলো, আমরা তোমার ভিডিও দেখবো। অনেকে বলেছে তোমার তো এখন টাকার দরকার, আমরা ভিউজ দেবো, তো সেটা করো না। এইভাবে ওনাকে শুয়ে রেখে ভিডিও করছো, ভীষণ খারাপ লাগছে। ওনার এবার শেষ, ওনার ওইটুকু বডিটা রয়েছে সেটা নিয়েও ছাড়ছো না, তার মানে বুঝতে পারছো তো তুমি কি জিনিস, হ্যাঁ, এবং পাবলিক এখন বুঝতে পেরেছে। তো যাই হোক, তো আমি এই ভিডিওটা এটুকুই করলাম রায়বাগিনী ননদিনীকে নিয়ে। আমার কাল ভিডিও আসছে, শাশুড়ির খুব মানে শাশুড়ি চলে যাওয়ার পরে এত ভেঙে পড়েছে, এত কষ্ট পেয়েছে, মানুষ যখন থাকে বেঁচে তখন কদর থাকে না, চলে যাওয়ার পরে এত দুঃখ, এত কান্না, এত কান্নাকাটি, আরে সত্যিকারে বলছি আমরাই পারি না গো এই মানুষ তো আমাদের বাড়িতেও গেছি, যাই, আমরা পারি না ভিডিও করতে, আমাদের বাড়িতেও গেছে মানুষ, যাই বলছি সরি, আমাদের বাড়িতেও গেছে, কিন্তু আমরা পারি না এইভাবে কন্টেন্ট করতে, একটা ফটো শেয়ার করতে পারিনি। মনে হয়েছে না ওনাকে নিয়ে ব্যবসা করবো, ওনাকে নিয়ে এটা ব্যবসায় তো হচ্ছে, রীতিমতো এটা ব্যবসা হচ্ছে। তো একটা ভিডিও করা যায় ঠিক আছে, সেটা করলে মানা যায়, কিন্তু পরের পর ভিডিও আসছে, সেই মানুষটা দেখলাম শ্মশানে তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেই শ্মশানেও তার ছাড় নেই, ভিডিও ভিডিও ভিডিও। যখন উনি বেঁচে ছিলেন তখন তুমি কি করেছো ওনার সাথে, সেগুলোই এবার তুলবো। রায়বাঘিনী ননদিনী অনেক কান্নাকাটি করেছো, অনেক নাটক করেছো, এবার ভান্ডাটা ফাটাই বলেছিলাম না তোমার শাশুড়ি এখন বেঁচে আছে, চাই না ওনাকে নিয়ে কাটাছেড়া হোক, বা আমি করি চাই না, উনি যাক, তারপরে তোমার আমি তোমাকে আমি ধোবো। তো দেখো তুমি সেই ধোয়ার জায়গাটা করে দিলে, তা তোমাকে এবার আমি কালকে থেকে ধোবো রায়বাঘিনী ননদিনী, ঠিক আছে? এইভাবে কন্টেন্ট করছো তুমি, যখন মানুষটার সেবা যত্ন করার দরকার ছিল তখন তুমি কোথায় ছিলে? হ্যাঁ আমি বলবো তুমি কোথায় ছিলে, সবাই জানে, আমার বলার আগে সবাই জানে, তাও আমি কালকে বলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি। এই রায়বাঘিনী ননদিনী শাশুড়ির মানে বডিটাকে নিয়েও ছাড়ছে না ব্যবসা করতে, সত্যি। রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। এরপর আমি লাইভেও আসতে পারি। চলো টাটা।